Welcome back to my channel Mousumi Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা আমার এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। আর আমার Mousumi diary and blog channel, যেটা আমার ব্লগিং চ্যানেল, আমার সমস্ত রকমের লাইফস্টাইল ওই ব্লগে থাকে। আর মৌসুমি ফুড ম্যাজিক চ্যানেলটা হচ্ছে আমার রান্নার রেসিপি দিই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর ফেসবুকে আমি রয়েছি মৌসুমি রায় নামে, আর ফেসবুক পেজ রয়েছে মৌসুমির ডায়েরি অ্যান্ড ব্লগ নামে তো আছেই, মৌসুমিস গার্ডেনিং টিপস নামে রয়েছে, যেটা কিন্তু আমি গাছের ভিডিও ফেসবুক পেজেও দিই। তো তোমরা চাইলে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব আর ফলো করে নিও, তাহলে কিন্তু সব নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো কি নিয়ে ভিডিও। তো আর দেরি না করে এখন ভিডিওটা স্টার্ট করে দিই, তো চলো দেখতে থাকো। তো থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে কী নিয়ে ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভিডিওটা করতে চলেছি আকন্দ গাছের ডাল কাটিং থেকে কিভাবে আমরা ঘরে বসেই চারা তৈরি করতে পারবো। তো এর জন্য প্রথমেই লাগবে এরকম কিছু হেলদি কাটিং, একদমই হেলদি, মাথার আগার দিকে যে কাটিংগুলো থাকে সেইগুলো বাদ দিয়ে যেগুলো একটু মাঝারি ধরনের মানে সেমি উড টাইপের, সেইগুলো একটু শক্ত সমর্থ কিন্তু নিতে হবে এই রকম ডাল। তো আমার কাছে এখানে তিন রকমের ডাল আছে, একটা একটু বেশি মোটা, এইটা একটু বেশি মোটা ডাল, তারপরে একটু মাঝারি ডাল, আর একটা একটুখানি সরু মতো ডাল। তো এই যে তিনটে ডালই কিন্তু নিয়েছি, মোটামুটি দেখো সব কটাতে অনেকগুলো করে নোড এরিয়া রয়েছে। তো এই যে গিট গিট মতো দেখছো, এটা থেকেই কিন্তু পরবর্তীকালে পাতা এবং ডালপালা গজায়। তো এইগুলোই কিন্তু দেখে আমাদের কাটিং সংগ্রহ করতে হবে। তো আকন্দ গাছ যে খুবই ইউজফুল একটা গাছ, শিব ঠাকুরের পুজোতেও লাগে এবং আরও অনেক রকম এর বেনিফিট রয়েছে। তো গাছের এই বেনিফিটগুলো মাথায় রেখে কিন্তু আমরা অবশ্যই করে প্রত্যেক বাড়িতেই দুটো একটা করে টবে কিন্তু অবশ্যই এই আকন্দ গাছের চারা তৈরি করব। তো তার জন্য লাগবে একদম ঘরোয়া আমাদের যেটা থাকে হলুদ, সেটাই কিন্তু রুটিন হরমোন হিসেবে আমি কাজে লাগাবো। তোমাদের কাছে যদি রুটিন হরমোন থাকে, কাটিং এর বা আরও অনেকে কেউ কেউ সাফ দিয়েও করে, ঠিক আছে। সাফ মানে যে মানে গার্ডেনিং চ্যানেল মানে দোকানে যেগুলো পাওয়া যায় আর কি, হুম সেইগুলোর মধ্যে একটুখানি জল দিয়ে ওই একটুখানি এক চামচ মতো সাফ দিয়ে এই ডালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি যে প্রসেসে দেখাবো সেই প্রসেসে কিন্তু কাটিং থেকে চারা তৈরি করতে হবে। তো এবারে এখানে যে এক্সট্রা যে পাতাগুলো রয়েছে এত বড় বড়, তো কাটিং থেকে চারা তৈরি করার সবথেকে মানে গ্রহণযোগ্য যে পদ্ধতি সেটা হচ্ছে ডালপালা থেকে ফুল এবং অত্যাধিক পাতা কিন্তু ছেঁটে ফেলতে হবে।
কারণ যেহেতু এই ডালটা কাটিং করা, এর কোনো শিকড় নেই, তো সেক্ষেত্রে যদি আমি এই ডালটার মধ্যে অনেকগুলো পাতা রাখি তাহলে কিন্তু এই পাতায় অর্ধেক এনার্জি নিয়ে নেবে, আর এখান থেকে যে শিকড় বেরোবার চান্স আছে সেটা অনেকটা লেট হয়ে যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু সেই শিকড় গজানোর লেট হওয়াতে টবের মাটি ভেজা থাকাতে এই ডাল কিন্তু পচে মরে যায়। তো অনেকেই হয়তো তোমরা বলবে যে এই আমাদের এই কাটিং থেকে চারা তৈরি করলে লাগে না, কিন্তু বন্ধুরা বলবো প্রসেস যদি ঠিকঠাক করো তাহলে কিন্তু চান্স অনেকটাই থাকে। আর যদি চান্স মানে যদি কমও থাকে সেক্ষেত্রে আমি প্রেফার করি সবসময় যে একটার অধিক কাটিং লাগাতে। দুটো তিনটে কাটিং যদি তোমরা লাগাও আশা করি একটা দুটো বেঁচেই যাবে। তুমি যদি একটাই লাগাও হতে পারে কোনো কারণে সেটা নষ্ট হয়ে গেল, তখন টাইমটাও যাবে আর একটা কষ্ট করে করার যে এনার্জি সেটাও আমাদের নষ্ট হবে। তো সেজন্য দেখো এইখানে যে কটা পাতা রয়েছে যেগুলো লাগবে না, একদম মাথার দিকের একটা কি দুটো পাতা জাস্ট রেখে দিতে হবে, তাতে সালোক সংশ্লেষের জন্য সুবিধা হবে। আর গাছ যদি সেই পাতা রাখবে মনে করে নিজেই রাখবে, আর যদি মনে করে ঝরিয়ে দেবে তাহলে নিজেই ঝরিয়ে দেবে, কিন্তু বেশি পাতা মোট কথা রাখা যাবে না। তো এইগুলো কিন্তু অলরেডি ফর্টি ফাইভ ডিগ্রি করে কিন্তু কেটে নিতে হবে। তোমরাও এটা তেরচা করে কাটবে, কোনো ঘষা মাজা করা যাবে না, একদম তেরচা করে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে তারপরে এরকম হলুদ, তোমরা চাইলে অ্যালোভেরা জেল লাগাতে পারো, যে কোনো রুটিং হরমোন লাগাতে পারো, দারচিনি গুঁড়ো লাগাতে পারো। তো এগুলো অনেক রকম, আবার কিছু না লাগালেও কিন্তু এটা সম্ভব। ওই যে বললাম বেশি চান্স যেটা করতে হবে সেটাই আমাদের কিন্তু চেষ্টা করে যেতে হবে। তো এবারে তিনটে কাটিং তো আমাদের রেডি করা হয়ে গেছে। এবার এখানে একটুখানি জল আমার রয়েছে এই ছোট জারটায়, এটার মধ্যে একটু জলে ডুবিয়ে ডুবিয়ে তারপরে আমি এখানে হলুদের কৌটোর মধ্যে দুটো অন্তত নোড এরিয়া কিন্তু মাটির তলায় রাখতেই হবে। একটা যদি কোনো কারণে মিসও হয়ে যায় আর একটা নোড এরিয়া থেকে কিন্তু শিকড় গজানো সম্ভব। তো সেজন্য আমি মোটামুটি দুটো মতো নোড এরিয়া জায়গা কিন্তু আমি হলুদ দিয়ে এখানটা পুরো করে নিলাম, আর এইভাবে একটা পাতার মধ্যে আলতো করে রাখলাম। তো এইভাবে কিন্তু বাকি দুটোও যে আমার ডাল রয়েছে সেইটা কিন্তু ওই নোড এরিয়া বরাবর কিন্তু একদম ভালো করে হলুদ লাগিয়ে দিতে হবে। আর হলুদ লাগাবার সময় এক্সট্রা যে হলুদটা থাকবে সেটা অবশ্যই ঝেড়ে ফেলতে হবে, কারণ বেশি হলুদের মাত্রা হয়ে গেলেও কিন্তু আবার অনেক সময় কাটিং একটা মানে ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। তো সেই জন্য যেটা এক্সট্রা যেটা সেটা কিন্তু এইভাবে একদম ঝেড়ে ফেলছি। তো এই করে কিন্তু দেখো দুটো আমার কাটিং কিন্তু এইভাবে রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে থার্ড নম্বর, এটা একটু মাথার দিকের পোর্শন, কিন্তু তাও এই কাটিং থেকেও কিন্তু খুব সহজেই কাট মানে চারা তৈরি করা সম্ভব। তো এখানে এইটাও কিন্তু আমি হলুদ লাগিয়ে নেব।
জলের মধ্যে করে দিয়ে হলুদ লাগালে পরে হলুদটা কিন্তু এই ডালটার মধ্যে ধরবে, আর শুকনো অবস্থায় হলুদ লাগালে কিন্তু ডালটার মধ্যে হলুদটা একদমই লাগবে না, পুরোটাই একদম মানে ডাস্টের মতো করে কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে তিনটে ডালে কিন্তু হলুদ লাগিয়ে দিলাম। আর এই কাটিং যখনই তোমরা লাগাবে তখনই চেষ্টা করবে সবসময় দুটো তিনটে চারটে যে কটা পারবে সেই কটা কিন্তু মোটামুটি এক একটা টবে দুটো তিনটে করে লাগিয়ে দিতে পারো, কারণ যদি না বাঁচে তাহলে অন্তত পাঁচটা কাটিং বুনলে অন্তত তিনটে তো বাজবেই বাজবে। আর যদি ঠিকঠাক প্রসেসে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে যদি তোমরা করো তাহলে পাঁচটার পাঁচটা কাটিংই লেগে যাবে। তো এখন এইগুলো দেখো পুরো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এইগুলোর যে পাতাগুলো রয়েছে এই পাতারও কিন্তু অনেক অনেক উপকার বন্ধুরা। এই পাতা নিয়ে আমি তোমাদের সাথে পরে আরেকটা ভিডিও করব যে এই পাতার উপকারিতা কি, আকন্দ গাছের পাতা দিয়ে ঠিক কি কি কাজ আমাদের জীবনে লাইফের সাথে জড়িত আছে, কি কি করলে আমাদের সংসারে উন্নতি হবে, সংসার কিভাবে আরও ভালোভাবে চলবে মসৃণভাবে, সব কিন্তু এই আকন্দ গাছের শিকড় পাতা এইগুলোর মধ্যে আছে। আর এই সব টোটকাগুলো জানতে গেলে অবশ্যই তোমার আপনাকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি এই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, এখন এই পাতাগুলো আমি রেখে দিচ্ছি, এর উপকার সম্বন্ধে তোমাদের আমি পরে ডিসকাশন করব। আর এই পাতাগুলো ভালো করে দেখে রাখো, যারা এই গাছ চেনো না তারা জঙ্গলে যেখানে সেখানে রাস্তার ধারে কিন্তু এই গাছ খুবই সহজলভ্য দেখতে পাওয়া যায়। টুক করে দুটো তিনটে ডাল কেটে নিয়ে চলে আসো, বাড়িতে বুনে ফেলো, ব্যাস। তারপর আর তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, সেই ফুল দিয়ে তোমরা গাছ বুনতে পারবে আর কাটিং থেকে চারা তৈরি করতে যাবে। তো চলো এখন কাটিংটা বুনে ফেলি। তবে এই কাটিংটা সংগ্রহ করার সময় কিন্তু খুব ভালো করে সাবধানতা অবলম্বন করতে হবে। এই গাছের থেকে কিন্তু একটা স্যাপ বেরোয় বা সাদা রঙের দুধের মতো বেরোয়, যেটা কিন্তু চোখের জন্য অত্যাধিক একদম ক্ষতিকর জিনিস। সেটা যেন চোখে না পড়ে, কোনো বাচ্চার সান্নিধ্যে যেন না আসে, এটা মাথায় রাখতে হবে। কারণ উঁচু ডাল থেকে ডাল সংগ্রহ করবার সময় অনেক সময় সেটা কিন্তু চোখে পড়ার চান্স থাকে, এটা কিন্তু একটু দেখে শুনে বুঝেই করতে হবে। আর এই হচ্ছে সেই সাদা দুধের মতো অংশ, যেটা কিন্তু চোখের জন্য ক্ষতিকর এবং অনেকের এতে অ্যালার্জি হলেও হতে পারে, সবার হয় না, যেমন আমার হয়নি কোনো সময়, তো আমি তবুও বলে দিলাম যে দরকার হলে একটা হাতে ক্যাপ পরে করা যেতে পারে। তো এবার আমার এইগুলো তিনটে কাটিং রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি এই সব যে টবগুলো পরপর রেখেছি এগুলোর মধ্যে কিন্তু আমি এই কাটিংগুলো বুনে দেবো। তো এখন আমি যেটা বুনবো সেটা হচ্ছে সর্বপ্রথমে আমি মোটা ডাল কাটিং থেকে আজ চারা তৈরি করাটা দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে মোটা ডালটা দেখতেই পাচ্ছ বেশ মোটা, তোমরা চাইলে আরও আরও মোটা ডাল থেকে কাটিংয়ের থেকে চারা তৈরি করতে পারো, কিন্তু একদমই বল মাথার দিকে সরু কচি ডাল সেটার থেকে কিন্তু চারা খুব একটা হয় না। কিন্তু আমি যে টাইপের ডালগুলো দেখাচ্ছি সেরকম টাইপের ডালগুলো নিলে একদম চারা কিন্তু কনফার্ম। তো এখন এইরকম একটা ছোট লাঠি বা ছোট কোনো টুলস থাকলে সেটা দিয়ে কিন্তু মাটিটা একটু গর্ত করে নিতে হবে। তো আমার মাটিটা সারযুক্ত দিয়ে কয়েকদিন আগে করাই ছিল, আর বৃষ্টির জল পড়ে টবের মাটিটা এমনি উর্বর মাটিতে পরিণত হয়েছে। আর টবের মাটি একদম ভেজা স্যাঁতস্যাঁতে দেখতেই পাচ্ছ। তো এর জন্য আমাকে আর নাড়াঘাটা কিছু করতে হলো না, আমি ডাইরেক্ট একদম যেহেতু মাটি রেডিই আছে আমি এরকম একটু লাঠি দিয়ে গর্ত করে আস্তে করে ডালটা বুনে দিলাম। ডালটা কখনোই মাটির মধ্যে কিন্তু চেপে বা প্রেশার দিয়ে বুনতে যাবে না, তাহলে মানে এইটার যে ডালের ওপরে যে একটা পাতলা আস্তরণ থাকে, যে টিস্যুগুলো থাকে, সেটা কিন্তু ওই রকম ঠেলে চেপে যদি টবের মধ্যে বোনা হয় তাহলে প্রথমেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং চারাটা কিন্তু বাঁচবে না। তো ওই জন্য আমি যেভাবে দেখালাম আস্তে করে কোনো লাঠি দিয়ে গর্ত করে সুন্দর করে বুনে দাও, যাতে এই হলুদ গুঁড়োটাও থাকে একটা প্রোটেকশান হিসেবে, মাটির থেকে কোনো ফাঙ্গাস লাগবে না। তো সেজন্য এইভাবে আলতো করে বুনে দিলাম। আর এটা যেহেতু একটা মোটাই ডাল সেই জন্য আমি একটা টবে একটাই বুনছি, ঠিক আছে, আর বাকি ডালগুলো আমি অন্য টবে বুনবো। তো যাই হোক, এই মোটা ডালটা বোনার পরে এটাকে কি করতে হবে, এখন বেশ কিছুদিন সপ্তাহখানেক মতো একটু মানে এমন জায়গায় রাখতে হবে যেখানে ডাইরেক্ট প্রচুর রোদ না আসে, যাতে রোদটা একটু ছেঁকে আসে, আলো বাতাস সম্পূর্ণ জায়গায় রাখতে হবে। এবং মা এটা কিন্তু বারবার মানে উঠিয়ে উঠিয়ে দেখা যাবে না, বেশি টবটাকে নাড়ানোও যাবে না, একদম যা করতে হবে প্রথম দিনই করতে হবে। তারপর যেখানে বসিয়ে রাখবে সেখানেই টবটা থাকবে। আর বর্ষাকালের দিকে হলে তো তাহলে একটুখানি জল তো থাকবেই মাটির মধ্যে, রোজ রোজ জল দেওয়ার প্রয়োজন নেই। আর যদি দেখো টবের মাটি ওপরের সারফেসটা শুকিয়ে শুকিয়ে এসছে কিন্তু ভেতরে জল আছে, তাহলেও বুঝে শুনে জল দিতে হবে। জলের পর জল দিয়ে গেলে কিন্তু এখনও শিকড় যেহেতু গজায়নি, সেক্ষেত্রে কিন্তু ডালটা পচে গলে মরে যাবে। তো সেজন্যেই আমি যেটা বলছি যে ওপরের মাটি এবং মানে একটু মাটিটা খুশিয়ে দেখতে হবে যে টবের তলার দিকেও মাটি যদি হালকা শুকনো শুকনো মনে হয়, ময়েস্ট ভাব না থাকে, তাহলে কিন্তু অবশ্যই জল স্প্রে করে দিতে হবে বা জল একটু মগে করে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এরকম একটুখানি যা রেখে দিলাম জায়গাটায়। তো আমার এইটা বোনা কমপ্লিট হয়ে গেল, আর বাকিগুলো আমি পরে অন্য টবে বুনে দেবো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে সবাই এটা দেখতে পায়। আর অবশ্যই যদি ভিডিওটাতে কোনো কমেন্টস করার থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারো কমেন্ট বক্সে, আমি কিন্তু সব বন্ধুদের কমেন্টসের উত্তর দিয়ে থাকি। তো আজকের জন্য এটুকুই, টাটা।